নবনিযুক্ত মন্ডল সভাপতি নকুল পাল, তোমায় জানাই স্বাগত। নবনিযুক্ত মন্ডল সভাপতি নকুল পাল, তোমায় জানাই স্বাগত। এই গোষ্ঠীবাদীদের আমরা এখানে জায়গা ছাড়ছি না, আর ছাড়বো না। এ মাওবাদীদের চামড়া আমরা খুলে নেব আমরা। এ মাওবাদীদের চামড়া, এ গোষ্ঠীবাদী চামড়া, এ গোষ্ঠীবাদী হুঁশিয়ার, এ গোষ্ঠীবাদী হুঁশিয়ার।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন নতুন মণ্ডল সভাপতি নকুল পালের নামে জয়ধ্বনি দিয়ে গোষ্ঠীবাদীদের চামড়া তুলে নেওয়ার হুমকি দিচ্ছেন স্কোয়াডিংয়ে থাকা লোকজন, তাও আবার রাতের ঘুটঘুটে অন্ধকারে মাদকাসক্ত হয়ে। এটা এক ভয়ানক সংস্কৃতি। ঘটনা বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ মণ্ডলে। সোমবার প্রদেশ বিজেপি রাজ্যের 60টি মণ্ডলের মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হয়। ঋষ্যমুখ মণ্ডলের সভাপতির দায়িত্ব পেয়েছেন এলাকার ডাকসাইটের নেগোসিয়েশন কারবারের মাস্টার মাইন্ডদের অন্যতম নকুল পাল। প্রদেশ কমিটির ঋষ্যমুখ মণ্ডলের সভাপতি হিসেবে নকুল পালের নাম ঘোষণা করার সঙ্গে সঙ্গেই নকুল গোষ্ঠী কাঁচা কেচে মাঠে নেমে যায়, তাও আবার স্বদলীয় বিরোধী গোষ্ঠীর লোকজনকে শায়েস্তা করতে। দর্শক বন্ধু, আপনারা আবারও শুনুন রাতের আঁধারে নকুল গোষ্ঠীর হুমকির অডিও বার্তা।
এই গোষ্ঠীবাদীদের আমরা এখানে জায়গা ছাড়ছি না, আর ছাড়বো না। এ মাওবাদীদের চামড়া আমরা খুলে নেব আমরা। এ মাওবাদীদের চামড়া, এ গোষ্ঠীবাদী চামড়া, এ গোষ্ঠীবাদী হুঁশিয়ার, এ গোষ্ঠীবাদী হুঁশিয়ার।
স্থানীয় নেগোসিয়েশন কারবারি নকুল পালকে ঋষ্যমুখ মণ্ডলের সভাপতি নির্বাচন করতে মাথার ঘাম পায়ে ফেলেন তার গডফাদার, যিনি 28-এর বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হওয়ার জন্য দৌড়ঝাঁপ করছেন। 23-এও তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু তার তরি ডুবে যায়। এবার নকুলকে মণ্ডল সভাপতি করতে গডফাদার তার সমস্ত রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তি কাজে লাগান। তিনি জানেন, নেগোসিয়েশন বাণিজ্যের মাধ্যমে তার ব্যয় করা অর্থরাশি উঠে যাবে 15 দিনেই। শেষ পর্যন্ত নকুলকে মণ্ডল সভাপতি করতে সফল হয়েছেন তার গডফাদার।
নকুল পাল মণ্ডল সভাপতি হিসেবে নিযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে গোটা ঋষ্যমুখ বিধানসভায় নেমে আসে সন্ত্রাসের কালো জাল। বেছে বেছে স্বদলীয় লোকজনের বাড়িতে চালানো হয় হামলা, হুজ্জতি। অভিযোগ, সোমবার রাত 11টা নাগাদ ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির সদস্যা পপু সরকারের বাড়িতে হামলা করেছে নকুল পালের লোকজন। নির্বিকার পুলিশ প্রশাসন। পপু সরকার ছিল নকুলের বিরোধী গোষ্ঠী, তাই স্কোয়াডিং এর নাম করে রাতের অন্ধকারে পপু সরকারের বাড়িতে হামলা চালায় নকুল গোষ্ঠী। নকুল মণ্ডল সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গেই নেগোসিয়েশন বাণিজ্যে নতুন ফরমান জারি করে তার লোকজন। ঋষ্যমুখ বিধানসভার পূর্ত দপ্তরের কাজের টেন্ডার ড্রপ না করার জন্য নকুল গোষ্ঠী জারি করে হুলিয়া। দেখুন, নেগোসিয়েশন কারবারিদের হোয়াটসঅ্যাপে পাঠানো হুলিয়া সংক্রান্ত সেই নোটিশ। দর্শক বন্ধু, আপনারা আবারও শুনুন স্বদলীয় লোকজনের চামড়া তুলে নেওয়ার সেই অডিও বার্তা।
এই গোষ্ঠীবাদীদের আমরা এখানে জায়গা ছাড়ছি না, ছাড়বো না। এই মাওবাদীদের চামড়া আমরা খুলে নেব আমরা। এ মাওবাদীদের চামড়া, এ গোষ্ঠীবাদীর চামড়া, এ গোষ্ঠীবাদী হুঁশিয়ার, এ গোষ্ঠীবাদী হুঁশিয়ার।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশিওর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.
Bureau report, JM 24 News।